ভোলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেরোই সেপ্টেম্বর ভোলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলার সভাপতি মাওলানা আতাউর রহমান মুমতাজি। সংস্কার ছাড়া নির্বাচন জাতির জন্য সুফল বয়ে আনতে পারে না। দেশ সংস্কারের পর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সেটি জাতির জন্য সুফল বয়ে আনবে। তারা আরও বলেন, সংস্কার ছাড়া নির্বাচন দেওয়া মানে স্বৈরাচারের পুনরুত্থান। চব্বিশের পাঁচই আগস্টের স্বৈরাচার পতনের গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ছাত্র জনতা, তাদের খুনের বিচার ছাড়া নির্বাচন দেওয়া মানে স্বৈরাচারকে মাথাচাড়া দেওয়ার সুযোগ তৈরি করা। এদেশের মানুষ শান্তি চায়। ডাকসু নির্বাচনে দেখা গেছে এদেশের ছাত্র জনতা তাদের মত প্রকাশ করেছেন।
নিক্ষেপ করতে হবে।
এরপর প্রধান অতিথি মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ভোলার চারটি আসনের প্রার্থীদের মাঝে হাত পাকা প্রতীক তুলে দিয়ে জনগণের সামনে পরিচয় করিয়ে দেন। Peer Islam Nuruddin, Click Bhola.